আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামান নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান, ধারাবাহিক অনুষ্ঠান কুরআন কী বলে আরও একটি পর্ব নিয়ে আমরা আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভালো ভালো নিয়ে সহকারে আমরা এই প্রোগ্রাম দেখি এবং কোরআনে পাক থেকে দু একটা নসিহত, উপদেশ আমরা বিষয় ভিত্তিক আমরা শোনার চেষ্টা করব। আজকে একটা নতুন বিষয় কোরআন, আয়াত এবং হাদিসের আলোকে আমরা শুনব এবং এ অনুযায়ী নিয়ত করে নিয়ে আমাদের জীবনকে যেন আমরা সাজাতে পারি। আলোচনা শুরুর আগে আমরা দরুদ শরীফের ফজিলত শুনে নিই। তিরমিজি শরীফের মধ্যে রয়েছে, প্রিয় নবী রাসূল আরবি রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাত। কিয়ামতের দিন তোমাদের মাঝে আমার সবচেয়ে নিকটবর্তী হবে সেই ব্যক্তিটি যে সবচেয়ে আমার প্রতি দরুদ শরীফ বেশি পাঠ করে থাকবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ এমন একটি ইবাদত যেটা অবশ্যই অবশ্যই কবুল হয়। আর কিয়ামতের ভয়াবহ দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন উম্মতের দরদি, এবং আমরা কোনো বিপদ হলে কোনো একটা সহায় খুঁজি, আর সেদিন সহায় হবেন আমার নবী রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং দরুদ শরীফের যদি আমরা অভ্যাস করি, ইনশাআল্লাহ কিয়ামতের দিন আমাদের আশ্রয়স্থল, আমাদের সুপারিশকারী শফিউল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ আমরা অবশ্যই পাব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা শুনব সেটা হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষ হিসেবে। আমাদেরকে আল্লাহ কিছু গুণও দিয়েছেন এবং কিছু এমন বিষয় রয়েছে যেগুলি আমাদের মাঝে নফস, শয়তান এবং কিছু কারণে আমাদের একটু কিছু বদ অভ্যাস, যেগুলি ইনসান নামের, মানুষ নামের প্রাণীটিকে যে যাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম বলে, কিন্তু ওই বদ অভ্যাসগুলোর কারণে মানুষ নিকৃষ্ট হয়ে যায়। কিন্তু কিছু অভ্যাস আছে যেগুলির কারণে মানুষ উৎকৃষ্ট হয়ে যায়। যে গুণের কারণে উৎকৃষ্ট হয়ে যায় সেই গুণটির মধ্যে একটি গুণ হচ্ছে নম্রতা। সেই নম্রতা যদি কোনো বান্দার মধ্যে আল্লাহ তাআলা দান করেন, তাকে অনেক গুণে গুণান্বিত করেন, তার জীবনটা অত্যন্ত সুন্দর হয়ে যায়। এমন একটি বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কোরআন পাকের মধ্যেও আমাদেরকে এক নবীর ঘটনার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাফসিরে খাজিনের মধ্যে লেখা রয়েছে যে হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেকির দাওয়াত দেওয়ার জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন। তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হুকুম দিলেন। মুসা আলাইহিস সালাম একটু জালালিয়ত বেশি ছিল, আর ফেরাউন ছিল সে অত্যন্ত জুলুম জালেম ছিল, অত্যন্ত কঠোর ছিল। তো মুসা আলাইহিস সালাম জালালি হালত হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা হুকুম দিচ্ছেন যে তুমি ফেরাউনের কাছে যখন যাবে তখন ওকে নম্রভাবে, কর্কশভাবে নয়, কঠোরভাবে নয়, নম্রভাবে উপদেশ দিবে। কিছু মুফাসসিরিন এর মতে ফেরাউনের সাথে নম্র হওয়ার আদেশ এই জন্যই ছিল যে সে শিশুকালে হযরত মুসা আলাইহিস সালামের খেদমত করেছিল। আমরা মুসা আলাইহিস সালামের ঘটনা যারা জানি যে যখন ফেরাউন তার বিভিন্ন গণক যারা তাদের মাধ্যমে জানতে পারলেন যে তার সিংহাসনকে উল্টিয়ে দেওয়ার মতো এমন একটা শিশু জন্মগ্রহণ করবে, তখন সব শিশুকে মেরে ফেলা হয়েছিল। মুসা আলাইহিস সালামকে পানিতে ভেসে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত সেটা বাঁচতে বাঁচতে ফেরাউনের কাছে আসলো। এটা ঘটনা অনেক দীর্ঘ। ফেরাউনের ঘরের মধ্যে ফেরাউনকে ধ্বংসকারী মুসা আলাইহিস সালাম এর লালন পালন আল্লাহ তাআলা করেছেন। সুবহানাল্লাহ, কেমন কুদরতি বিধান। তো খিদমতটা পাওয়ার কারণে ও মুফাসসিরিন কেরাম বলছেন যে সেটার কোনো একটা যদি কারো উপকার যদি পেয়ে থাকে, আমাদেরকে কেউ যদি কোনো জীবনে উপকার করে থাকে, তো সেটার শোকর আদায় করা এটা অবশ্যই কর্তব্য। তো যেহেতু ফেরাউন ছোটকালে মুসা আলাইহিস সালাম লালন পালন করেছেন, এজন্য ফেরাউনের কাছে যখন নেকির দাওয়াত দেওয়ার জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য যখন বলা হলো যে নম্রভাবে ব্যবহার করে, এটার কারণে যে ছোটকালে লালন পালন করেছিল। কিছু মুফাসসির বলেন যে নম্রতা দ্বারা উদ্দেশ্য হলো আপনি তার সাথে ওয়াদা করুন যে যদি সে ঈমান আনে তবে আল্লাহর পক্ষ থেকে কিছু পুরস্কার তাকে দেওয়া হচ্ছে। যে বলে আপনি সুসংবাদ দিবেন সারা জীবন যুবক থাকবে। একজন মানুষের শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল হয়ে থাকে, কিন্তু আল্লাহ তাআলা তাকে ঈমান আনয়ন করার জন্য অফার দিচ্ছেন মুসা আলাইহিস সালামের মাধ্যমে। এটাই নম্রতা। বলা হচ্ছে আপনি তাকে অফার এগুলো দিবেন যে আপনি যদি ঈমান আনেন তাহলে সারা জিন্দেগি যুবক থাকবেন, কখনো বৃদ্ধ হবেন না, মৃত্যুর পূর্ব পর্যন্ত বাদশাহী যেটা আছে সেটা বাদশাহী থাকবে, খাবার দাবার এবং বিবাহের স্বাদ মৃত্যু পর্যন্ত থাকবে। ওরা বয়স বেড়ে গেলে স্ত্রীর প্রতি যে আকর্ষণ সেটা চলে যায় এবং খাবার দাবারের প্রতি অনীহা চলে আসে, কিন্তু তাকে এই পুরস্কার দেওয়া হবে ঈমান আনলে। বলা হচ্ছে যে তাকে এই স্বাদটা মৃত্যু পর্যন্ত তাকে দিবে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে এই ওয়াদা করলেন, তখন তার এই বিষয়টি খুবই পছন্দ হলো যে আর এই বিষয়টি খুবই অপছন্দ হলো যে, কিন্তু সে কোনো কাজে তার ওজির হামানের সাথে পরামর্শ ছাড়া সিদ্ধান্ত নিত না। অর্থাৎ মুসা আলাইহিস সালাম যে প্রস্তাবগুলি উনি মেনে নিয়েছেন, কিন্তু তার একটা বদভ্যাস ছিল যে হামান তার যে ওজির ছিল তার থেকে পরামর্শ নিত। তো যে প্রস্তাব দিয়েছে প্রস্তাবটা মানার জন্য বললেন যে আমি ঠিক আছে, আপনাদের এটা পছন্দ হয়েছে, মন চাচ্ছে, কিন্তু আমি আমার হামানের সাথে একটু পরামর্শ। তখন হামান আসলো, তো হামানকে বললো যে মুসা আলাইহিস সালাম আমাকে যে এমন এমন অফার দিয়েছে, আমার মন চাচ্ছে যে আমিও কি এর নির্দেশনায় ঈমান নিয়ে আসি, ঈমান কবুল করেনি। এটা শুনে হামান বলতে লাগলো, আমি তো আপনাকে বুদ্ধিমান মনে করতাম, কিন্তু এটা কি, আপনি হলেন প্রভু রব, আর আপনি এখন বন্দা হতে যাচ্ছেন। তুমি হলে মাবুদ, আর আবিদ হওয়ার জন্য চেষ্টা করতেছো, বাসনা করতেছো। ফেরাউনকে যখন এইভাবে বললো, ফেরাউন নিজের এই অহংকার আবার চলে আসলো। সে বলে, তুমি ঠিক বলছো, আমি তো ভুল করতেছি, আমি নিজে প্রভু, আমি বন্দা হবো কেন? তো সে ফিরে আসলো। সে এই ঘটনা থেকে আমরা এই বিষয়গুলো জানতে পারলাম যে আমাদের বন্ধু নির্বাচন করার সময় যেন ভালো বন্ধু আমরা নির্বাচন করি। যদি খারাপ বন্ধু যদি আমাদের থাকে, সে আমাদেরকে দ্বীনের পথে আসতে দিবে না, আল্লাহর পথে আসতে দিবে না। 2 নম্বর হচ্ছে এখানে আমরা যে শিক্ষাটা পেয়েছি সেটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে মূসা আলাইহিস সালামকে যে শিক্ষা দিয়েছেন, সে এটা কোরআন আয়াতে সূরা তাহার 44 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ, অতঃপর তার সাথে নম্র কথা বলবে এবং এই আশায় যে নম্র কথা বলবে কারণে যে সে মনোযোগ দেবে, অর্থাৎ উপদেশ গ্রহণ করবে এবং কিছুটা আল্লাহ তাআলাকে ভয় করবে। সুতরাং একজন জলিল কদর নবীকে একজন জালেমের কাছে পাঠাচ্ছে, সেখানেও নম্রতা অবলম্বন করার জন্য বলা হয়েছে। তো নম্রতা এটা আল্লাহ তাআলার বিশেষ একটা রহমত, দয়া, এটা চরিত্রের অন্যতম একটা বৈশিষ্ট্য। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই গুণে গুণান্বিত করেছেন। আর এর প্রশংসা করতে গিয়ে আল্লাহ তাআলা চতুর্থ পারা সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, হে মাহবুব, আল্লাহ তাআলার কিরূপ দয়া যে আপনি তাদের জন্য কোমল হৃদয় হয়েছেন, অর্থাৎ রহমত হিসেবে আপনি তাদের সাথে ব্যবহার করছেন, সেজন্য আপনার আশেপাশে আমার বান্দারা ভিড় জমিয়েছে। যদি আপনি হতেন রাগান্বিত হতেন, আপনার মধ্যে যদি খিটখিটে স্বভাব হতো, আপনার মধ্যে যদি নম্রতা না থাকতো, তাহলে আপনার আশেপাশে যেভাবে লোকেরা ভিড় জমাচ্ছে সেটা কখনো হতো না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক যার নাম যায়েদ বিন সানা ছিল, যিনি ইহুদিদের বড় আলেম ছিলেন, সে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করেছেন। ওনাদের কিতাবের মধ্যে আখেরি জামানার নবীর যে নিদর্শন রয়েছে সেগুলি এক একটা পরীক্ষা করছেন। শেষ একটা পরীক্ষা করার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছু খেজুর কিনেছেন। খেজুর কিনেছেন, সেটার বিনিময় দেওয়ার জন্য আরও 2-3 দিন বাকি, যেটা ওয়াদা করেছিলেন। সে 2-3 দিন বাকি থাকতেই একটা ভরা মসজিদ সাহাবায়ে কেরামকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। এমন সময় কঠোরভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার পাওনাটা দাবি করল এবং আসল দরে কড়া দৃষ্টিতে টান দিল এবং কড়া দৃষ্টিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালো। এই দৃশ্য দেখে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদনা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত রাগান্বিত হইলেন এবং বললেন যে, হে আল্লাহ পাকের শত্রু, তুমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন বেয়াদবি করছো কেন? আল্লাহর কসম, যদি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখানে না থাকতেন তবে আমি এখনই তলোয়ার দিয়ে তোমার গর্দান উড়িয়ে দিতাম। এটা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে ওমর, তুমি কি বলছো এগুলা? তোমার তো উচিত ছিল তার হকটা পাওয়ার, উদ্ধার করে দেওয়ার জন্য, তার হকটা নিয়ে নেওয়ার জন্য তার সাথে নম্রতার সাথে তুমি ব্যবহার করতে এবং আমাকে বলতে তার নম্রতার সাথে তার যেন হকটা আমি দিয়ে দিই। তোমাকে সাহায্য করার দরকার ছিল, তুমি তার সাথে কঠোর ব্যবহার করছো। অথবা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিলেন, আদেশ দিলেন, হে ওমর, তাকে তার দাবি অনুযায়ী খেজুর দিয়ে দাও এবং আরেকটু কিছু বাড়িয়ে দিও। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদনা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা যখন তাকে তার দাবির চেয়ে বেশি খেজুর দিলেন, তখন যায়েদ বিন সানা বলল, হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দাবির চেয়ে কেন বেশি দিচ্ছ? তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু আমি তোমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছি এবং সেটার জন্য তোমার ভয় এসেছে, তুমি ভীত হয়েছ, তাই হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমার মনতুষ্টির জন্য তোমার দাবির চেয়ে একটু বাড়িয়ে দিতে বলেছেন। একথা শুনে যায়েদ বিন সানা বলল, হে ওমর, তুমি কি আমাকে চেনো? আমি হলাম যায়েদ বিন সানা। তিনি রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি কি সেই যায়েদ বিন সানা যে তৌরাতের অনেক বড় আলেম? বললেন, জি হ্যাঁ। একথা শুনে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদনা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা বললেন, তবে তুমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন বেয়াদবি কেন করলে? তখন যায়েদ বিন সানা উত্তরে বলল, হে ওমর, আসল কথা হলো আমি তৌরাতে শেষ জমানার নবীর অনেক নিদর্শন আমি পড়েছি এবং সেগুলি দেখার চেষ্টা করেছি, সবগুলো পেয়েছি। আমি একটা নিদর্শন এটা দেখেছি, সেখানে পেয়েছি যে তার উপর যতই বেশি জুলুম করা হোক না কেন তার ধৈর্য সহনশীলতা এটা বেড়ে যাবে। আমি তার জন্য এই ঘটনা ঘটিয়েছি, আমি দেখতে পেলাম তার মধ্যে যে আমি তাকে কষ্ট দিয়েছি, সে আমার সেটার বিনিময়ে সহনশীলতা এবং নম্রতা, আমার প্রতি দয়াশীলতা বেড়ে গিয়েছে। তো আমি সাক্ষ্য দিচ্ছি যে উনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ তাআলা রসুল, এবং এটা বলে উনি ঈমান নিয়ে এসেছেন। তো আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম নম্রতা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত, যেটা মুসা আলাইহিস সালাম এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা জানতে পারলাম। হাদিস পাকের মধ্যে রয়েছে, মুসলিম শরীফের হাদিস, ইরশাদ হচ্ছে, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ পাক হলেন রফিক অর্থাৎ নম্র, এবং রফিক অর্থাৎ নম্রতাকে পছন্দ করেন। আল্লাহ পাক নম্রতার কারণে সেই জিনিস দান করেন যা কঠোরতা বা অন্য কোনো কারণে দান করেন না। আরও একটি হাদিস পাক রয়েছে, আল্লাহর প্যারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নম্রতা যে জিনিসে হয়ে থাকে তা তাকে সুন্দর বানিয়ে দেয়, এবং যে জিনিস থেকে নম্রতা কেড়ে নেওয়া হয়, বের করে নেওয়া হয়, তা কুৎসিত হয়ে যায়, সেটা আর সৌন্দর্য যেটা সেটা আর থাকে না। আরেকটি হাদিস রয়েছে যে আল্লাহ প্যারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মুমিন সহজতা প্রদানকারী নম্র হয়ে থাকে, যেমনটি নাক ফুরানো ওঠের নেই যে টানা হলে সে টানা যেদিকে টেনে নিয়ে যায় সেদিকে চলে যায়, আর যদি মাঠে বসানো হয় বসে যায়। তো মুমিনের সিফত মধ্যে একটা গুণাবলীর মধ্যে একটা অনন্য গুণ হচ্ছে নম্রতা অবলম্বন করা। বিশেষ করে দিনী কাজে যারা আল্লাহ তাআলার পথে মানুষকে ডাকে, দিনের পথে ডাকে, বা দুনিয়াবি কোনো কাজ হোক, যে কোনো দিনী দুনিয়াবি সকল কাজের মধ্যে নম্রতা এটা আল্লাহ তাআলার এমন একটা নিয়ামত যেটা দেখতে মনে হয় দুর্বলতা, কিন্তু এটার মধ্যে অসম্ভব শক্তি রয়েছে। কেমন শক্তি রয়েছে সে রকম একটা ঘটনা আমরা শুনে ইনশাআল্লাহ আজকের বিষয়টি আমরা ক্লোজ করবো, শেষের দিকে যাব। খোরাসানের এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বপ্নযোগে নির্দেশপ্রাপ্ত হলেন যে তাতার সম্প্রদায়ের কাছে যেন ইসলামের দাওয়াত নিয়ে যায়। তাতার সম্প্রদায় এটা হচ্ছে ওই তখন ক্ষমতার মধ্যে ছিল যে হালাকু খানের ছেলে তাগুদার খান, সে এমন জালিম ছিল, সে মুসলমানদের রক্ত প্রবাহিত করত, মুসলমানদেরকে ভালোবাসত না, একদম ঘৃণা করত, মুসলমানদেরকে জুলুম করত এবং শহীদ করত। সেই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি সফর করে ওই বাদশাহের নিকট, তাগুদার খানের নিকট গেলেন, যাকে অসংখ্য সৈন্যবাহিনী পর্যন্ত পরাস্ত করতে পারে নাই। একজন বিনা অস্ত্রে, একজন দাঁড়ি সুন্নতের পাবন, উনি ওই বুজুর্গ রহমতুল্লাহ সেখানে গিয়ে পৌঁছলেন। তাকে দেখে একজন সুন্নতে পাবন দাড়িওয়ালা একজন মুসলমানকে দেখে তাগুদার খান আরও রাগ চলে আসলো, কিন্তু তাকে শহীদ না করে তাকে বেইজ্জতি করার জন্য বললো যে, বলো দেখি তোমার দাড়ি উত্তম না আমার কুকুরের লেজ উত্তম? যদি কথাটা অত্যন্ত রাগ সৃষ্টি করে, কিন্তু সেই বুজুর্গ ওই নম্রতার গুণ তার মধ্যে ছিল। ইনি অভিজ্ঞ মুবাল্লিগ ছিলেন, তিনি বিনয়ের সাথে আর বললেন যে আমিও আমার সৃষ্টিকর্তা এবং আমার মালিকের কি, আমি একটি কুকুর, যদি আত্মত্যাগ বিশ্বস্ততার মাধ্যমে আমি যদি তার সন্তুষ্টি অর্জন করতে পারি তাহলে আমি এই কুকুরের চেয়ে উত্তম, আর যদি অন্যথায় আমি কুকুরের লেজে আমার থেকে উত্তম, যদি আমি আল্লাহ তাআলাকে রাজি করতে না পারি তাহলে আমি কুকুরের লেজ আমার দাড়ি থেকে উত্তম। এ কথা শুনে ওই যে হাজার হাজার মুসলমানকে জুলুম করে হত্যা করেছে, কোনোভাবেই তার কাছে জয়ী হওয়া যাচ্ছিল না, তার প্রতি নরম হয়ে গেলেন এবং তাকে মেহমান বানালেন এবং তাকে মেহমান করতে লাগলেন। এর ফাঁকে ফাঁকে ওই বুজুর্গ নম্রতার সাথে তাকে দাওয়াত দিতে রইলেন। শেষ পর্যন্ত যে এই নেকির দাওয়াত নম্রতার মাধ্যমে দিতে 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 যে মুসলমানদের রক্ত নিয়ে খেলতো, হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে, শহীদ করেছে, সেই নম্রতার বদৌলতে সেই বুজুর্গ নম্রভাবে দাওয়াত দেওয়ার কারণে সে নিজে নয় পুরো জাতিসহ সে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তো মিষ্ট ভাষা এবং সুন্দর ব্যবহার, নম্রতা, এটা পৃথিবীর মানুষ, আমার বন্ধু, আমার ভাই, আমার ঘরের ফ্যামিলি সবাই যে নম্র তাকে দুর্বল মনে করে থাকেন, তাকে বিভিন্ন ধরনের তিরস্কার করে থাকেন, এত নম্র হলে চলবে না, পৃথিবীতে এত নম্র হলে চলা যায় না, এ ধরনের বিভিন্ন কথা বলে থাকে। হ্যাঁ, তোমার হাত নাই, পা নাই, তোমার জবাব দেওয়ার কি ক্ষমতা নাই, এ ধরনের বিভিন্ন উস্কানিমূলক কথা বলে আমাদেরকে উত্তেজিত করে। কিন্তু মনে রাখবেন, শক্তি নম্রতার মধ্যে, শক্তি বিনয়ের মধ্যে। আমরা এই ঘটনাগুলো থেকে জানতে পারলাম যেটা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে হুকুম দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারই প্রশংসা করে বলেন যে আপনি যদি নরম স্বভাবের হওয়ার কারণে আপনার চারিদিকে লোকেরা ভিড় জমিয়েছে, আপনি যদি ক্রোধ থাকতো, আপনার যদি রাগ থাকতো, কেউ কাজে আসতো না। এ ধরনের অসংখ্য ঘটনা রয়েছে, নম্রতার কারণে অনেক কিছু বিজয় লাভ করতে সম্ভব হয়েছে। তো আমাদের মাঝেও সেই গুণটা আনা অত্যন্ত প্রয়োজন। সেটা কিভাবে আমরা আনতে পারি? আমরা সেটা আনার জন্য আমাদেরকে একটা দিনই মাহল, দিনই পরিবেশের মধ্যে সম্পৃক্ত থাকা এবং এই ধরনের বন্ধু নির্বাচন করা চাই যাদের মধ্যে এই গুণটি রয়েছে। এই গুণের কারণে তাদের পাশে সঙ্গ অবলম্বন করার কারণে এবং ইলমে দিন অর্জন করার কারণে, এই বিষয়ে জানার কারণে আমরা যদি অভ্যাস নিজেকে এটার অভ্যাস করাতে পারি, ইনশাআল্লাহুল করিম আমাদের মধ্যেও এই মহান গুণটি আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। এবং সেই গুণটি যদি আমাদের মধ্যে চলে আসে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায় আমরা দিনে কাজ বলেন, আমরা দুনিয়া বিবাহ বলেন, ঘরের মধ্যে আমার ছেলে সন্তান আমার কথা শুনছে না, আমার ঘরের পরিবারে অনেক লোক এর মধ্যে মনোমালিন্য, কিন্তু এই নম্রতা যদি আপনার মধ্যে আমার মধ্যে থাকে, ওইটাকে মিটিয়ে দেয়া এবং দুজন মানুষের মধ্যে সন্ধি করে দেয়া এবং শান্তি প্রতিষ্ঠা করা, এটা একমাত্র সম্ভব নম্রতার মাধ্যমে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেরকম জুলুম করা হয়েছে, সেগুলো যদি উনি প্রতিশোধ নিতেন তাহলে ইসলাম আজকে এতটুকু পর্যন্ত আসতো না। উনি ক্ষমা করে দিয়ে উনি ওনার উপর যত বড় জুলুম এসেছে সব জালেমদেরকে ক্ষমা করে দিয়েছেন। এরকম আউলিয়া কেরামের ঘটনার মধ্যে রয়েছে, এরা ক্ষমা করে দিয়েছেন। খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইসলাম প্রচার করতে গিয়ে অনেক জুলুমের শিকার হয়েছেন। শেষ পর্যন্ত ওই জাদুঘর জাদু দিয়ে মারতে চেয়েছিল, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাকে কাছে এনে তাকে শাস্তি দেন নাই, তাকে দ্বীনের দাওয়াত দিলেন নম্রতার সাথে। এই দ্বীনের দাওয়াত কবুল করিয়ে তাকে বেলায়েত দিয়ে দিয়েছেন। তো আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেই নম্রতাকে অবলম্বন করার জন্য আমরা চেষ্টা করি। মনে করবেন না সেটা দুর্বলতা, এটা অনেক বড় শক্তি। দেখতে দুর্বল হলেও এটা বিশাল এক শক্তি আপনার মধ্যে। এটা আনাটা কষ্ট, অনেক কষ্ট, এটা অবলম্বন করা অনেক কষ্ট। রাগ করা, হঠাৎ করে প্রতিশোধ নেয়া, অনেক কিছু করা, এটা করে ফেলতে পারে, কিন্তু এটা পরিণতি পুরো একটা ঘর বরবাদ করে দেয়, সমাজকে ধ্বংস করে দেয়, এটা বিনাশে বিনাশ করে। কিন্তু নম্রতা এমন একটা শক্তি, সেটা ভাঙ্গা যেটা ভেঙে গিয়ে সেটাকে জোড়া লাগায়, এবং সেটা এমন করে বিশাল এক যদি আমরা বিল্ডিং দেখি, সেটার সিমেন্টগুলো নরম ছিল বিধায় সেটা একসাথে জোড়া লেগেছে, এটা বিশাল বিল্ডিং হয়েছে। অনুরূপভাবে আমরা যদি কোনো কিছু বড় কিছু করতে চাই, আমরা নম্রতা এটা অবলম্বন করলে আমরা বিশাল এক শক্তিশালী দুর্গ আমরা করতে পারি, শক্তিশালী একটা কোনো কার্যক্রমকে আমরা সেটা সফল করতে পারি। আল্লাহ তাআলা আমাকেও এই গুণ দান করুক, আপনাকে দান করুক, এবং মুসলমানদেরকে আল্লাহ তাআলার প্রদত্ত এই গুণ আমাদেরকে দিয়ে ধন্য করুন, যাতে আমরা দ্বীনি দুনিয়াবি, বিশেষ করে দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে যেন আমরা সেটা বিশেষভাবে অবলম্বন করতে পারি। আমাদের স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন যারা রয়েছে, আমাদের অধীনে যারা রয়েছে, তাদেরকেও যেন আমরা এরকম নম্র ব্যবহার করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করুন। আমিন। বিজাহি খাতামুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।